জিন্দাবাদ, ব্যাচ ছিয়াশি জিন্দাবাদ।
الحمد لله رب العالمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ব্যাচ ছিয়াশির পক্ষ থেকে বক্তব্য রাখবেন নুরুল ইসলাম লিটন।
আমরা সবার জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামীম রেজাকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন অত্র বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক ফজলুল হক।
আপনারা যখন ছিয়াশি ব্যাচ পরীক্ষার্থী, সেই সময় আমি সেই পূর্ব পাশের যে প্রাইমারি স্কুল, আমি ওয়ানে পড়ি তখন। তো আপনাদেরকে সেইভাবে আগের তারিখ দেখা, চেনা জানা, আজকে অনেক ভালো লেগেছে যে আপনারা মানে আপনাদেরকে একত্রে আমরা একসাথে পেয়েছি।
এ পর্যায়ে আমাদের আকাঙ্ক্ষিত যিনি আমাদেরকে এখানে আসতে সহায়তা করেছেন, যিনি আমাদের অনুপ্রেরণা, যিনি আমাদেরকে সাহায্য করেছেন, সেই আমাদের স্যার জনাব আব্দুল মতিন স্যার আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত মানুষ আল্লাহ তাআলার মতো রসুলের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা গ্রহণ করছি। উনিশশো ছিয়াশি সাল, আজ প্রায় উনচল্লিশ বছর। আমি অনেক ছাত্র চিনতে পারতেছি না। মেয়েদের আপনার একটা অনুরোধ, তোমার চারটা জিনিস অনুরোধ তোমার পালন করবে। একটা হলো নামাজ, রোজা, আর পর্দা, আর স্বামী ভক্তি। চারটা জিনিস তুমি করতে পারো, তাহলে তোমাদের জান্নাত অবধারিত। আজ আমার সময় সংক্ষিপ্ত, আমার আরও জায়গায় যেতে হবে, আমি বেশি কিছু বলতে পারলাম না। সবাইকে আমার অন্তর অন্তর থেকে আমার শুভেচ্ছা গ্রহণ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আমরা আমাদের শ্রদ্ধেয় স্যার মতিউর রহমান স্যারকে ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ করছি সাইফুল ইসলাম রকন। আলী আকবর স্যারের পক্ষ থেকে অত্র বিদ্যালয়ের সভাপতি মহোদয় ক্রেস্ট গ্রহণ করছেন। আমরা প্রথম পর্যায়ের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি।